হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, অ্যান্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাই ব্রাদার, এদিক ওদিক না তাকাইয়ে যদি ইভেন্টের দিকে তাকিয়ে যাও, তাহলে তোমরা দেখতে পারবে টাইগার ফিস্টের স্কিন দিয়ে দিছে গেমে। তো এই ফিস্টের স্কিনটি কমপ্লিট করবো আর দেখবো কত কি ডায়মন্ড আমাদের খরচা হয়। জরিনার বাঁশ মারার স্টাইলকে আমরা আদৌ সহ্য করতে পারি কি না। তো ফটাফট ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তো ইভেন্ট স্পিন করার আগে আমরা ক্যারেক্টারে চলে যাবো। আজকে ক্যারেক্টার নিয়ে আসবো বংশং থেকে নয়, যে কোনো একটা ফুল আর ডেঞ্জারাস ক্যারেক্টার নিতে হবে, কারণ জরিনা যদি আবার হান্দাইয়া দেয় আমাদেরকে। তো হান্দানোর কোনো স্টাইল রাখবো না আজকে। এই যে লুডুর ফুডুর সুলুর হয়ে এই ক্যারেক্টারকে নিয়ে যাব আর স্পিন করব, দেখবো আমাদের ভাগ্যে কি পড়ে। তো এখানে দেখতেই পাচ্ছ দুইটা আইটেম বাদ দিয়ে দিলাম। এখন কিন্তু স্পিন মারবো আমরা, টপ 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 দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস গেরিনা, দিয়ে দিস রে, আর জ্বালাস না আমাদেরকে, দিয়ে দিস গেরিনা, দিয়ে দিস, দিয়ে দিস রে গেরিনা, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস। এ মারবো, মারবো ভাই, এখন স্পিনটা মারে দেখি। দে, দে, দে। এ রে ভাই, ব্যাকপ্যাকটা দিছে রে ভাই। ব্যাকপ্যাক দিছে, পরে পিএইচডি দেন নাই। আমার ডায়মন্ডগুলো খেয়ে নিছে গেরিনা। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।